জানো, শাস্ত্রে বলা আছে মা লক্ষ্মী সবার ঘরে থাকে না। কিছু কাজ আছে যেগুলি করলে তিনি নিজেই অভিশাপ দিয়ে বাড়ি ছেড়ে চলে যান। আজকে আমরা জানব সেই কুকর্মগুলির কথা। প্রথম, অলসতা। যে বাড়িতে ভোরের পরে ওঠা, ঘর ময়লা রাখা আর কাজ ফেলে রাখা হয়, সেখানে মা লক্ষ্মী না শুধু রাগ করেন, অর্থও আটকে যায়। দ্বিতীয় অভিশাপ, অপমান। বুড়ো মানুষ, নারী কিংবা অতিথিকে অপমান করা, এটা মা লক্ষ্মীর চোখে মহাপাপ। শাস্ত্রে আছে এতে বাড়ির সম্পদ নষ্ট হতে শুরু করে। তৃতীয় অভিশাপ, ঝগড়া। যে বাড়িতে প্রতিদিন ঝগড়া, গালাগালি, রাগ, সেই বাড়ি মা লক্ষ্মীর কাছে অশুচি। তাই তিনি চুপচাপ সরে যান, আর তার সাথে সরে যায় সুখ ও সমৃদ্ধি। মনে রেখো, মা লক্ষ্মী ভক্তি, পরিচ্ছন্নতা আর শান্তি পছন্দ করেন। তাকে ধরে রাখতে হলে ঘর, মন আর কথা সব কিছুই পরিষ্কার রাখতে হবে। মা লক্ষ্মী হলেন চাঁদনি রাতের মতন। শান্ত পরিবেশ না থাকলে তিনি আরাম পান না। তাই ঘর পরিষ্কার রাখো, ভালো কথা বলো, অতিথিকে সম্মান দাও, এটাই তার কাছে আসল পূজা। লক্ষ্মী শুধু ধনের দেবী নন, তিনি শান্তির দেবী। যেখানে শান্তি, সেখানেই তিনি চিরকাল থাকেন। তো আপনারাও যদি এই কাজগুলো করে থাকেন তো আজ থেকে বন্ধ করে দিন। আর আপনারাও যদি মা লক্ষ্মীকে ভালোবাসেন তো কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। আর ভিডিওটাতে একটি লাইক করবেন এবং এই রকম তথ্য জানতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।